This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বেঁধে রাখবেন, আমরা শান্তিতে বিশ্বাস করি। বলবেন সার্টিফিকেট নিয়ে আয়, তারপর তোর দড়ি খুলবো। যা, তোর বাবার সার্টিফিকেট, বাবার বার্থ সার্টিফিকেট, তোর দাদুর বার্থ সার্টিফিকেট, তোর ঠাকুরদার বার্থ সার্টিফিকেট আর তোর দিদিমার বার্থ সার্টিফিকেট। তোর অমিত শাহ মোদী সরকার যে আমাদের থেকে সার্টিফিকেট চেয়েছে, আগে তোরা সেই সার্টিফিকেট মানুষকে দেখা, তারপর কাগজ চাইবি মানুষের থেকে। আর মায়ানমার আর বাংলাদেশের বর্ডার যদি দেখেন, সব মিলিয়ে আটটা রাজ্য রয়েছে। শুধুমাত্র বাংলায় এরা এসআইআর করছে। তার কারণ বাঙালি এদের কাছে বশ্যতা স্বীকার করেনি, আত্মসমর্পণ করেনি।
দেখুন, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছেন না, এর মাধ্যমে ওনার অশিক্ষা সেটা প্রকাশ পেয়ে গেছে। একে বাংলায় বলে অল্প বিদ্যা ভয়ঙ্করী। আর এরকম বিষয় নেই যে মায়ানমারের রোহিঙ্গারা এসে নর্থ ইস্টে ঢুকছে, কিন্তু নর্থ ইস্টের লোকেরা তো রোহিঙ্গাদেরকে রাখতে চাইছে না, রাখছে তো অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার ডায়মন্ড হারবার লোকসভার মধ্যে রোহিঙ্গা আছে। দম থাকলে, ক্ষমতা থাকলে বুক ঠুকে বলুক যে দক্ষিণ চব্বিশ পরগনায় একজন রোহিঙ্গা নেই। দেখি কত বড় বাপের বেটা হয়েছে তুমি। আমরা ছবি দিয়ে, ভিডিও দিয়ে প্রমাণ করে দেবো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ দক্ষিণ চব্বিশ পরগনা, ওনার এলাকা সহ দক্ষিণ চব্বিশ পরগনায় একের পর এক রোহিঙ্গা বস্তি তৈরি করা হয়েছে। বাবার জমিদারি নাকি এটা, যে এই রাজ্যকে ডেমোগ্রাফি পরিবর্তন করে বাংলাদেশ বানানোর চক্রান্ত করবে আর ভারতবর্ষের সরকার, ভারতবর্ষের ইলেকশন কমিশন বসে বসে দেখবে, তাই হয় নাকি?
তো আপনারা ভিডিও ক্লিপটা দেখলেন, এখানে আপনারা দেখলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বললেন যে বাবার বার্থ সার্টিফিকেট, দাদুর বার্থ সার্টিফিকেট দরকার। তো দেখুন, আমি ওনার কথা একটু ক্রিটিসাইজ করতে চাই। কি বলুন তো, শুধুমাত্র বার্থ সার্টিফিকেট চাওয়া হয়েছে এমনটা কিন্তু নয়। আমরা যদি ডকুমেন্ট লিস্ট দেখি এসআইআর এর ক্ষেত্রে টোটাল তেরোটা ডকুমেন্ট দিয়েছে। তো শুধুমাত্র বার্থ সার্টিফিকেটটা নেই, আমরা ওটা নিয়েই কেন পড়ে থাকবো, তাই না? বার্থ সার্টিফিকেট যখন ছিল না তখন সেটা আমাদের কিভাবে দেওয়া সম্ভব? ধরুন উনিশশো সাতাশি সালের আগে যারা জন্মগ্রহণ করেছে তাদের বার্থ সার্টিফিকেট নেই, তাহলে তাদের কি বার্থ সার্টিফিকেট চাওয়া হয়েছে? আপনারাই বলুন তো। আপনি যে কোনো রাজনৈতিক দল করুন, আপনারা একদম নিরপেক্ষভাবে বলুন যে আপনার শুধুমাত্র কি বার্থ সার্টিফিকেটই চাওয়া হয়েছে নাকি অন্য আরও ডকুমেন্ট দিয়েছে? তাহলে আপনারা বার্থ সার্টিফিকেটটাই কেন ধরে রাখছেন? হ্যাঁ, তেরোটা ডকুমেন্টের মধ্যে একটা দিন না যে কোনো, তো আপনার দরকার কি বার্থ সার্টিফিকেটের? তো লজিক্যাল ব্যাপারগুলো আসুন। দেখুন, আমি কোনো পার্টিকেই সাপোর্ট করি না, আমি না এদিক না ওদিক, আমি নিরপেক্ষভাবে আমার মতামত আমি প্রকাশ করি। তো আপনারা একটা জিনিস ভাবুন, তেরোটা ডকুমেন্টের চোখে পড়ছে না, শুধু বার্থ সার্টিফিকেটটাই চোখে পড়ছে। তারপরে আরও অনেক ব্যাপার থাকে এগুলোর রাজনীতিক, মনে করুন কোনো ইললিগালভাবে কিছু বলে দেওয়া এটা ঠিক নয় যে শুধুমাত্র বার্থ সার্টিফিকেটই লাগবে। আপনারা সকলেই জানেন টোটাল তেরোটা ডকুমেন্ট রয়েছে।
কম করে এগারোটা ডকুমেন্ট বিহারের ক্ষেত্রে আমরা দেখেছিলাম, সেখান থেকে একটা ডকুমেন্ট দিন। বার্থ সার্টিফিকেট তো তখন ছিল না। আপনার জন্ম যদি উনিশশো সাতাশি সালের আগে হয়ে থাকে তাহলে তো আপনার বার্থ সার্টিফিকেট দরকার নেই, কারণ আপনার তখন তো বার্থ সার্টিফিকেট সরকারই দেয়নি, তো কেন আমাকে বার্থ সার্টিফিকেট দিতে বলা হবে? একটা বারোটা তেরোটা অপশনের মধ্যে একটা অপশন বার্থ সার্টিফিকেট রয়েছে, এটা কি আপনি বোঝেন না? বলুন। এবার এই যে ব্যাপারটা হয়েছে, আপনারা সকলেই বলুন যে অন্যান্য স্টেটে বেশি রোহিঙ্গা রয়েছে নাকি আমাদের পশ্চিমবঙ্গে? কোথায় সব থেকে বেশি এই রকম ঘটনা ঘটছে বা কোথায় কিন্তু কারচুপি থেকে ধরে সমস্ত কিছুর ঘটনা কোথায় বেশি পাওয়া যাচ্ছে? হ্যাঁ, সমস্ত জায়গায় হয়। আপনি দিল্লিতে যাবেন, হরিয়ানাতে যাবেন, বেঙ্গালুরু, তামিলনাড়ু, যেখানেই যাবেন সমস্ত জায়গায় কম বেশি কারচুপি হয়ে থাকে, কিন্তু একটা লিমিট থাকে, মানে চোর ডাকাত এরকম একটা নাম থাকে। তো তো আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গের কি ঘটনা, সে চাকরি চুরি থেকে ধরে অন্যান্য যে কোনো কিছুতে দেখতে যান, সমস্ত কিছুতে। আমি মানে এটুকু বলবো, যে কোনো ব্যাংকে তো কোনোদিন কারচুপি হয় না, তাই না? আমাদের এইদিকে এরকমও ব্যাংক রয়েছে, আপনি কেওয়াইসি করতে যাবেন, আপনি যদি দুশো টাকা দেন বা দেড়শো টাকা দেন, তাহলে আপনার যে কেওয়াইসি সেটা বাইপাস হয়ে একদম সিস্টেম ম্যানেজারের কাছে চলে যাবে, মানে সিস্টেম যে অফিসার রয়েছে ওনার কাছে চলে যাবে। আর আপনি যদি দেড়শো টাকা না দেন তাহলে আপনি লাইনে করে আপনার কেওয়াইসি কমপ্লিট করুন। মানে একটা ব্যাংক ওটাকেও রাজত্ব করে রাখছে, ভাবুন। তাহলে এই যে ঘটনাগুলো আমরা দেখছি যে এসআইআরটা নাকি হিন্দুদের মুসলিমদের তাড়ানোর জন্য করা হচ্ছে, বা যেসব হিন্দু রয়েছে তাদেরকে পুনরায় বাংলাদেশে পাঠানোর জন্য করা হচ্ছে, বা এই যে অমিত শাহ মোদিজি এই বার্থ সার্টিফিকেট চাচ্ছে, তো তাদের বাবা মার আগে বার্থ সার্টিফিকেট দেওয়া হোক, তাই না? তো একটা জিনিস ভাবুন, আপনি যেই দলই করুন, আপনি তো একজন মনে করুন প্রধানমন্ত্রী, আপনি তো আমার সম্মানীয় গুরুজন, তাই না? আপনি মুখ্যমন্ত্রী, আপনার আপনি মানে সম্মানীয় একজন, তাই না? তো সেক্ষেত্রে মানে কারো প্রতি এভাবে একটা রাজনৈতিক দল করতে গিয়ে এভাবে কটু কথা বলা আমার মনে হয় না ঠিক। এবার অনেকে বলবেন দাদা আপনি বিজেপির সাপোর্ট করে টিএমসিকে করছেন, একদমই না। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কখনো কখনো ভালো কথা বলেছে, যেমন কি যে ওই সি এর ক্ষেত্রে আমরা দেখেছিলাম বলেছিল যদি কি যেন একটা কথা বলেছিল, আমার মনে নেই, সেই কথাটা আমার ভালো লেগেছিল। দেখুন, এবার কেউ রাজনৈতিক দল করে জেনুইনভাবে কথা বলে, আবার কেউ রাজনৈতিক দল করে শুধুমাত্র মানে অপোজিট পার্টির নামে দুর্নামি করে যায়। তো আমি সেই রাজনৈতিক ব্যাপারে আসছি না, আপনারা শুধু নিজেরা এটাকে ভাবুন যে শুধুমাত্র কি বার্থ সার্টিফিকেট এসআইআর চাওয়া হয়েছে, বার্থ সার্টিফিকেট ছাড়া কি আরও অন্য কোনো অপশন দেয়নি? যদি অন্য কোনো অপশন দিয়ে থাকে তাহলে কেন শুধু বার্থ সার্টিফিকেটটা নিয়ে আমরা মাতামাতি করব? হ্যাঁ, একটা জিনিস আপনারা ভাবুন, যদি সত্যি সত্যি কোনো বাংলাদেশি অনুপ্রবেশকারী নেই আমাদের পশ্চিমবঙ্গে, বা উনি যেমন বললেন যে অন্যান্য ইস্যুগুলো থেকে আমাদের এখানে কেন এসআইআর করা হচ্ছে, দেখুন নির্বাচন কমিশন তো না আপনার না আমার, নিরপেক্ষভাবে থাকে, ওনার যেখানে যেখানে মনে হবে তারা কমি তারা মনে করুন ভোটার ভোট করায়, তো তাদের যেখানে যেখানে প্রবলেমেটিক মনে হবে সেখানে সেখানে করবে। আমার মনে করুন পাঁচটা রেস্টুরেন্ট রয়েছে, সেক্ষেত্রে আমার দুটা রেস্টুরেন্ট একটু বাজে চলছে, মনে করুন লো, তো সেখানে আমি অফার দেবো বা সেখানে আমি এমন কিছু করবো যেন সেই ব্যবসাটা আমার উঠতে পারে। তো নির্বাচন কমিশনেরও মনে হয়েছে যে মনে করুন অন্যান্য স্টেট থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রচুর পরিমাণে ভোটার বেড়েছে। তো সেক্ষেত্রে আমাকে তো যাচাই করতে হবে যে সত্যি এই ভোটারগুলো অরিজিনাল নাকি বাংলাদেশ থেকে ঢুকা ঘুষপেটিয়া রয়েছে। তো সেই জন্যই করা হচ্ছে। তো আপনারা দেখলেন যে তেমনই কিন্তু রিপ্লাইও পেয়েছে, যেমন কোশ্চেন তেমন উত্তরও পেয়েছে যে এই যে ঘটনাগুলো আমরা দেখছি সেগুলো সত্যি যদি মনে করুন বাংলাদেশি কোনো না থাকতো তাহলে এই নিউজগুলো আমরা কোথা থেকে পাচ্ছি যে দশজন বাংলাদেশি বর্ডার দিয়ে পালাতে গিয়ে বিএসএফ এর হাতে ধরা খেয়েছে। বাংলাদেশি তো নেই আমাদের ওয়েস্ট বেঙ্গলে, তাহলে ওরা কোথা থেকে বেরোচ্ছে? আবার বাংলাদেশের পাসপোর্টও তাদের কাছে আছে, আবার ভারতীয় পাসপোর্টও আছে, এরকম আমরা দেখতে পাচ্ছি, তাই না? তো সেক্ষেত্রে এই রাজনীতি করতে গিয়ে আমাদের দেশটাকে আমরা কখনোই মানে রসাতলে যেতে দিতে পারি না। তাই আমি যে দলই করি বা আপনি যে দলই করুন সেটা কোনো কিছু মানে ম্যাটার না করে আপনারা দেশের স্বার্থে যে জিনিসটা করলে আমাদের দেশের সুবিধা হবে বা আমাদের দেশের মানে ভালো হবে সেটাই করা উচিত। আজকে একটা জিনিস ভাবুন, যেসব হিন্দুদেরকে তাড়িয়ে দিয়েছে বাংলাদেশ থেকে, ভিটে মাটি ছাড়া করেছে, যুবতী মেয়েকে ধরে নিয়ে চলে গেছে, এরকম অনেক ঘটনা আমরা বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার দেখেছি। তাহলে যদি সেই মানে মুসলিমরা যারা সংখ্যাগুরু বাংলাদেশে এবং হিন্দুরা সংখ্যালঘু, তো সেক্ষেত্রে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এবার তারা যদি পশ্চিমবঙ্গে আসে তো আপনি জামাই আদর করে কেন খাওয়াবেন? কিন্তু একদল রয়েছে যারা জামাই আদর করে খাওয়াচ্ছেও, আবার কিন্তু তাদেরকে ইচ্ছে মতো ডট ডটও দিচ্ছে। তো সেক্ষেত্রে যেসব হিন্দুরা রয়েছে তারা কিন্তু অবশ্যই এটুকু বুঝবেন যে একদল রয়েছে যারা কিন্তু তাদেরকে সাপোর্ট করবে। কেন করবে? ধরুন আমি বলছি একটা উদাহরণ দিয়ে, বাংলাদেশ থেকে কোনো এক রোহিঙ্গা এসেছে, মুসলিম রোহিঙ্গা, তার সাথে এই ভারতীয় কোনো এক মুসলিম ফ্যামিলি তার মেয়েকে বিয়ে দিয়েছে। তাহলে কি হলো? বাংলাদেশের ছেলেটা ভারতের জামাই হলো। এবার ওই যে জামাই হলো, সেক্ষেত্রে ওই ফ্যামিলির লোকটা কি কখনো চাইবে যে আমার জামাইকে পুনরায় বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক? চাইবে না। তো সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই তার জামাইয়ের রক্ষা করতে তারাও কিন্তু রাস্তায় নেমে পড়বে যে আমরা এসআইআরকে সাপোর্ট করি না, নিজের ফ্যামিলিকে বাঁচাতে হবে, তাই না? সেম এরকমই ব্যাপারটা হয়েছে। এরকম একটা নয়, হাজার হাজার ঘটনা ঘটেছে। তাই কিন্তু এই এসআইয়ের ক্ষেত্রে আপনারা দেখবেন বেশিরভাগই কিন্তু তারাই বিরোধিতা করছে যারা কিন্তু ভারতের নয়, তারা কিন্তু বেশিরভাগটাই ঘুষপেটিয়া বাংলাদেশি অনুপ্রবেশকারী রয়েছে। আর কোনো চিন্তা নেই, মাত্র দুটা দিন হাতে, চার তারিখ থেকে শুরু হবে। তারপরে আপনারা দেখবেন এক মাসের মধ্যে খেলা কিন্তু পুরোপুরি ঘুরিয়ে দিবে এবং যাদের নাম বাদ পড়বে তারা নাম যদি তুলতে চায় তাহলে তাদের যে ভেরিফিকেশন হবে সেটা হবে আসল খেলা। কারণ যাদের নাম বাদ পড়বে তাদের থেকে ম্যাক্সিমাম যারা অনুপ্রবেশ করে রয়েছে তারা ভেরিফিকেশন করতেই যাবে না। কেন যাবে না জানেন? কারণ গেলে পরে তাদের কি শায়েস্তা হবে সেটা সরকার জানে। তো সেক্ষেত্রে সেই ভয়েও অনেক মানুষ কিন্তু ভেরিফিকেশনই করাতে যাবে না।
কারণ তারা ভেরিফিকেশন করাতেও পারবে না আর নিজেরা গিয়ে ধরা দিতেও যাবে না। তাই কিন্তু তারা বর্তমানে বর্ডার টপকে পালানোর চেষ্টা করছে। তো বর্ডার টপকে যাওয়া তো আমাদের বিএসএফ এর চোখে ফাঁকি দেওয়া যাওয়া এতটা সহজ নয়, যতজনই পালাতে গেছে বেশিরভাগ ধরা পড়েছে। তো এই যে নিউজগুলো আসছে, আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশিরা ধরা পড়ছে, তাহলে এ থেকে প্রমাণ হচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গে হাজার হাজার অনুপ্রবেশকারী রোহিঙ্গা অবৈধ বাংলাদেশি বসবাস করছিল। কেউ তিন বছর ধরে, কেউ পাঁচ বছর ধরে, কেউ দু বছর ধরে, কেউ এক বছর ধরে। অনেকেই আছেন যে মেডিকেল ভিসা করে তারপরে আর ফিরেই যাননি, এরকমও কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে আমরা বলতেই পারি বাংলাদেশের যে রোহিঙ্গা অনুপ্রবেশকারী তারা কিন্তু ভারতের সারা রাজ্যেই কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই এসআইআরটা হলে অনেকটাই কিন্তু ঝাড় জঙ্গল ক্লিয়ার হয়ে যাবে এবং ছাব্বিশে যে ভোট হবে সেই ভোটটা কিন্তু দেখবেন অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন হবে। কারণ শুধুমাত্র যে এসআইআর এমন নয়, এরপরে এনপিআর, এনআরসি, তারপরে ইভিএম এর নতুন নিয়ম, ভোট গণনা কেন্দ্রের নতুন নিয়ম, সমস্ত কিছু মিলিয়ে খেলা কিন্তু এবার হতে চলেছে। আর এটুকু আমরা জানি যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো চিন্তা নেই, এই রোহিঙ্গারা বাদ পড়লেও কোনো যায় আসবে না, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডার অনেক পপুলার একটা প্রকল্প, সেটার মাধ্যমে প্রত্যেকটা মহিলার ভোট তিনি পাবেন। এবং আরও যে অন্যান্য রয়েছে কৃষক বন্ধু, অন্য অনেক জনদরদ্রি আমাদের মুখ্যমন্ত্রী, তিনি অনেক কাজ করেছেন, ওনার ভোট কিন্তু কোনো মতেই কাটা যাবে না। সে চাকরি নিয়েছে নিক, চাকরি দিয়েছে দিক, আবার কিছু হবে সে করুক, কিন্তু মানুষ দিদিকে ভালোবাসে, আর দিদি তো থাকবে, এটা আমরা জানি। তাই অত টেনশন করে লাভ নেই। এসআইআর এনআরসি যাই হোক, দিদি কিন্তু ভোটে জিতবেই, এটা আমরা আশা রাখছি। তো যাই হোক, আপনারা নিজেরা বুঝে শুনে নিজেদের কাজ করবেন। আমি কোনো ফোর্সফুলি আপনাদের কোনো কিছু করতে বলি না, আপনারা যথেষ্ট বোঝেন। আপনারাই সিএতে আবেদন করবেন নাকি এসআইআর এ ভেরিফিকেশন করবেন নাকি এনপিআর এ নাম তুলবেন নাকি এনআরসিতে নাম বাদ দিবেন, সেটা টোটালি আপনাদের ব্যাপার। শুধুমাত্র আমাদের কাজ আপনাদের কাছে ইনফরমেশনগুলো পৌঁছে দেওয়া। যে কিছুদিন আগে আমরা আন্দোলনে দেখেছিলাম কোনো বাংলাদেশি নেই, সেটারই রিপ্লাই দেখুন বাংলাদেশি রয়েছে, অনুপ্রবেশকারী রয়েছে, যার জন্যই তারা ধরা পড়ছে। এসআইআরটা হোক, কত কোটি বাকি পড়ে আমাদের ওয়েস্ট বেঙ্গলে সেটা আমি আপনাদের ভিডিওতে জানাবো। আপনার যদি কোনো গেস হয়, আপনার যদি মনে হয় যে এত হতে পারে, একটু কমেন্টে জানাবেন। যে আমরা বিহারের ক্ষেত্রে প্রায় আশি লাখ মতো দেখেছি যে আশি লাখ বাদ পড়েছে, তো বাংলার ক্ষেত্রে কতগুলো ভোটার কার্ড বাতিল হতে পারে সেটা একটু জানাবেন। সেটা কি সংখ্যাটা এক কোটি, দু কোটি, নাকি ঢাই কোটি, নাকি মানে আড়াই কোটি, নাকি তিন কোটি, অবশ্যই কিন্তু কমেন্টে আপনারা জানাবেন। আর যারা মনে করুন মানে আমাকে বলেন যে আপনি কি বিজেপি থেকে টাকা নিয়ে টিএমসি নামে এরকম ভিডিও বানান নাকি, দেখুন আমি কোনো কাটি মানে কোনো পার্টিই করি না। আপনি যদি যারা আমাকে পার্সোনালি চেনেন আর কি, আমার লোকালে যারা, তারা কিন্তু আমাকে চেনেন যে হ্যাঁ এই ছেলে কিন্তু কোনো পার্টিতেই যায় না, না বিজেপি, না টিএমসি, না সিপিএম, না কংগ্রেস, না কোনো কিছু, আমি কোনো পার্টিতেই থাকি না। আমি আমার মতো ভিডিও বানাই, আমার যেটা মনে হয়, যেটা পার্টিকে দেখে আমার মনে হয় যে এই কাজটা ঠিক করছে, এই কাজটা ভুল করছে, সেটাকেই শুধু তুলে ধরি, তাই না? তাই এই যে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বললেন যে জন্ম সার্টিফিকেটই শুধু মনে করুন দেখাতে হবে এমনটা কিন্তু নয়। জন্ম সার্টিফিকেটটা বাদ দিয়ে দিন, সেটা ছাড়াও আরও বারোটা ডকুমেন্ট রয়েছে, সেটা দেখান, তাহলে এসআইআর হয়ে যাবে। আর এসআইআরটা কেন করবো না আপনারা বলুন তো? আমাদের যে বাংলাদেশ থেকে এত অবৈধ মানুষ ঢুকে অশান্তির সৃষ্টি করে রাখছে, কোনো জায়গায় ভ্যাকেন্সি নেই, সব দেখা যাচ্ছে ভর্তি। তো এতগুলো মানুষ তো আমাদের ভারতের নয়, এগুলো তো একশো জন যদি পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছে তো একশো চৌষট্টি জন নাকি ভোটার লিস্টে নাম তুলেছে। তাহলে এই চৌষট্টি জন এক্সট্রা কোথা থেকে এলো? একটা জিনিস ভাবুন, আপনার কাছে পাঁচ কিলো মনে করুন যে কোনো কিছু রয়েছে খাওয়ার, তো সেক্ষেত্রে দশজন থাকলে হাফ কিলো করে পেয়ে গেলেন। এবার সেখানে যদি পঞ্চাশ জন থাকে তাহলে কত করে ভাগ পাবেন? পেট ভরবে? ভরবে না। তো সেক্ষেত্রে এই যে রোহিঙ্গা রয়েছে, অনুপ্রবেশকারী রয়েছে, তারা যদি কমে যায় তাহলে দেখবেন আমাদের যে অনেকটাই পশ্চিমবঙ্গ থেকে ধরে আমাদের ইন্ডিয়ার অন্যান্য রাজ্যে কিন্তু অনেকটাই স্বাভাবিকরণ হয়ে যাবে, বা অনেকটাই কিন্তু ভ্যাকেন্সি বেড়ে যাবে, অনেকটাই কিন্তু শান্তি বেড়ে যাবে, অনেকটাই কিন্তু এই ভোট চুরি কমে যাবে, অনেকটাই কিন্তু দেখবেন সমস্ত কিছু ঠিকঠাক হতে চল মানে হতে যাবে। এবার এই যে ভুয়ো ভোটগুলো রয়েছে এগুলো বাদ পড়লে হয়তো এক দলের ফাটবে আর এক দল কিন্তু এগিয়ে যাবে। তো যার জন্যই কিন্তু এই জিনিসগুলো করা হয় যে আমরা কোনোভাবেই এসআইআর হতে দেবো না, যেরকম সিএ হতে দেবো না, যেরকম এটা ওটা কোনো কিছুই হতে দেবো না। এবার আমি আপনাদের বলে দিই যে এই যে এসআইআর এটা কিন্তু চার তারিখ থেকে শুরু হচ্ছে এবং ডিসেম্বরের চার তারিখ অবধি চলবে, অর্থাৎ নভেম্বরের চার তারিখ থেকে শুরু করে ডিসেম্বরের চার তারিখ অবধি শুরু হবে। আর এই এক মাসে যতগুলো নাম বাদ পড়বে তাদের মধ্যে থেকে দেখবেন কতজন ভেরিফিকেশনে যায়, যাবে না, কারণ তাদের মনে ভয় আছে। এসআইআর শুরু না হতেই দেখুন পালানোর চেষ্টা করছে অনুপ্রবেশকারীরা, তাই না? তো তারা কিন্তু দেখবেন কখনোই ভেরিফিকেশনে যাবে না যদি না অরিজিনাল ভারতীয় হয়ে থাকে, কারণ সাহসী থাকবে না ভেরিফিকেশন যেতে, কারণ নিজে থেকে কেউ নিজে ধরা দিতে যাবে না। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা কমেন্টে একটু জানাবেন আপনাদের মতামত যে বাংলাদেশের যে অনুপ্রবেশকারী রোহিঙ্গা রয়েছে তারা পশ্চিমবঙ্গের সংখ্যাটা কত হতে পারে, এক কোটি বাদ পড়বে নাকি দু কোটি নাকি তিন কোটি? অবশ্যই কমেন্টে কিন্তু আপনার মূল্যবান মতামত জানাবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।